আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যে দেশের উত্তরাঞ্চল এবং উত্তর উত্তর পশ্চিমাঞ্চলের মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা আগামী কয়েকদিনের মধ্যে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী নভেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় দশটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এরই মাঝে তিনটি তীব্র রূপে হতে পারে। দেশের আকাশ থেকে বিদায় নিয়েছে মেঘ বৃষ্টি। এরই মধ্যে আবারও সতর্কবার্তা জানালো আবহাওয়া অফিস। আগামী বাইশ থেকে চব্বিশ নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি শক্তিশালী লঘুচাপ, যা পরবর্তীতে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় সিনিয়র রূপ নিতে পারে। এ সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ নব্বই থেকে আশি কিলোমিটার পর্যন্ত। আবহাওয়াবিদদের মতে ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু, শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ অঞ্চলগুলোর দিকে অগ্রসর হতে পারে। আজ এগারো নভেম্বর মঙ্গলবার এবং আগামীকাল বারোই নভেম্বর বুধবার জানিয়ে দেব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের আট বিভাগের ষষ্ঠটি জেলার আবহাওয়া পরিস্থিতি। সেই সাথে আগত ঘূর্ণিঝড়টি কোন দিকে অগ্রসর হবে তার সম্পূর্ণ পূর্বাভাস পরবর্তী ভিডিওটিতে জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলায় থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে জানিয়ে দিন। এবং প্রতিদিনের আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে শক্তিশালী টাইফুন ওয়াংফাং ঘন্টায় একশো পঁচাশি কিলোমিটার বেগে আঘাত হেনেছে। ঘূর্ণিঝড়টির আয়তন প্রায় পনেরোশো থেকে আঠারোশো কিলোমিটার পর্যন্ত। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরের লঘুচাপ বা ঘূর্ণিঝড় নেই। বঙ্গোপসাগর মোটামুটি শান্ত রয়েছে, কোথাও কিন্তু ঝড় বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছে না। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মাসের বাইশে নভেম্বরের মধ্যে কিন্তু বঙ্গোপসাগর আরো একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এটি কিন্তু ক্রমান্বয়ে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই ঘূর্ণিঝড়টির কিছুটা প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলার উপকূলবর্তী অঞ্চলে, তবে এখনো কিন্তু সম্পূর্ণ পূর্বাভাস জানানো যাচ্ছে না। পরবর্তী আপডেটে আপনাদেরকে এ সম্পর্কে জানিয়ে দিব। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ ভোর রাতের দিকে দেশের কোথাও কোথাও ঘন কুয়াশার দেখা মিলতে পারে, বিশেষ করে সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলো। এদিকে রয়েছে আপনার জয়ন্তীপুর, বড়লেখা, জকিগঞ্জ, এদিকে বালাগঞ্জ, জগন্নাথপুর, চতকবাজার এই অঞ্চলগুলোতে ঘন কুয়াশা এবং অস্থায়ীভাবে আকাশ মেঘলা থাকতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ, রংপুর এবং রাজশাহী বিভাগের আকাশে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও খুলনা বিভাগের কোথাও কোথাও হালকা কুয়াশা এবং চট্টগ্রাম বিভাগের কয়েকটি অঞ্চলে বেশি পরিমাণে কুয়াশা পড়তে পারে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজ এবং আগামীকাল এই দুই দিন কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহের কোনো সম্ভাবনা নেই। তবে উত্তর দিকে হিমালয় থেকে হিমবাহ দেশের আকাশে প্রবেশ করেছে, যার ফলে ক্রমান্বয়ে শৈত্যপ্রবাহ বৃদ্ধি পাচ্ছে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্রে এখান থেকে আমরা বঙ্গোপসাগর একেবারেই শান্ত দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে শক্তিশালী টাইফুন ফিলিপাইনের উপকূলে তাণ্ডব চালাচ্ছে।
সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশে একবারেই ভারী মেঘ বৃষ্টিপাত মুক্ত, দুই এক জায়গায় আংশিক মেঘমালা রয়েছে। সিলেট বিভাগ এদিকে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে। এদিকে আমরা আসামের দিকে আকাশে আংশিকভাবে মেঘমালা দেখতে পাচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজমান রয়েছে। কোথাও কিন্তু ভারী মেঘ নেই, তবে অস্থায়ীভাবে আংশিক মেঘমালা থাকতে পারে। এছাড়াও কিন্তু ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল, রাজশাহী এবং রংপুর বিভাগের আকাশে কোথাও কিন্তু ভারী মেঘ বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, তাপমাত্রা পূর্বাভাস চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দেশের আকাশে শৈত্যপ্রবাহ প্রবেশ করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও ভোররাতের দিকে আমরা দেখতে পাবো সর্বনিম্ন তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি চলে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে ভোর ছয়টার দিকে। ভারতের উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও বারো থেকে সতেরো ডিগ্রিতে চলে আসছে এবং হিমালয়ের অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাইনাস এগারো থেকে বারো ডিগ্রিতে চলে গিয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও তাপমাত্রা কমতে শুরু করেছে এবং ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আঠারো থেকে সতেরো ডিগ্রিতে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর, এদিকে রয়েছে পুরুলিয়া, ধামরাই, এদিকে রয়েছে আপনার উত্তরবঙ্গ, এই অঞ্চলগুলোতেও তাপমাত্রা অনেকটা কমে গিয়েছে এবং তীব্র শৈত্যপ্রবাহ প্রবেশ করে গিয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি পনেরো থেকে চোদ্দ ডিগ্রিতে চলে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি ভারতের বিহারের দিকে তাপমাত্রা সর্বনিম্ন বারো থেকে এগারো ডিগ্রিতে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এই জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি উনিশ থেকে আঠারো ডিগ্রিতে চলে আসছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে উনিশ ডিগ্রি এবং কোথাও কোথাও বাইশ ডিগ্রি পর্যন্ত রয়েছে। সেই সাথে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতেও দেখতে পাচ্ছি একুশ থেকে বিশ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। ইতিমধ্যে দেশের উত্তরাঞ্চল এবং পশ্চিমাঞ্চলে শৈত্যপ্রবাহ দেখা যাচ্ছে এবং রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ সহ এদিকে রংপুর বিভাগ, এদিকে রয়েছে ভারতের উত্তর এবং পশ্চিমবঙ্গে কিন্তু তীব্র শৈত্যপ্রবাহ ঘটে গিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মিজোরাম এবং মেঘালয়ের দিকে তাপমাত্রা সর্বনিম্ন চলে আসার সম্ভাবনা রয়েছে দশ ডিগ্রি সেলসিয়াসে। ত্রিপুরা রাজ্যের দিকে দেখতে পাচ্ছি আঠারো ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, দিনের তাপমাত্রা পরিষ্কার থাকায় তাপমাত্রা আংশিকভাবে বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে আমরা দুপুরের দিকে দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর অঞ্চলগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে দুপুরের দিকে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও সর্বোচ্চ সাতাশ থেকে ছাব্বিশ ডিগ্রি। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে আমরা পঁচিশ থেকে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছি।
এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও সর্বোচ্চ ছাব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এছাড়াও সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে দুপুরের দিকে আঠাশ থেকে সাতাশ ডিগ্রি থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যের তাপমাত্রা থাকতে পারে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি। দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে সাতাশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আর্দ্রতার চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ কিন্তু ইতিমধ্যে শুষ্ক হয়ে গেছে এবং শুষ্ক আবহাওয়া বিরাজমান রয়েছে। দক্ষিণ থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণ দিকে হালকা পরিসরে শৈত্য প্রবাহ এবং শুষ্ক বায়ু প্রবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, এ ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।